হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। বুরো বাংলাদেশে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন, আর অবশ্যই চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য কিন্তু অনেক বড় একটি সুযোগ। অবশ্যই পুরো ভিডিওটা না টেনে সবাই শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। আর বন্ধুরা, আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। বেসরকারি সংস্থা বুরো বাংলাদেশের প্রশিক্ষণ কেন্দ্র সমূহে কার্যক্রম পরিচালনার জন্য নিম্ন উল্লেখিত পদে বেশ কিছু কর্মী নিয়োগ দেওয়া হবে। সকল প্রার্থীকে অবশ্যই সৎ, কর্মঠ, উদ্যোগী এবং দেশের প্রত্যন্ত অঞ্চলে কাজ করার মন মানসিকতা সম্পন্ন হতে হবে। এখানে এক নং পদের নাম ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, যোগ্যতা B S C in electrical and electronic engineering এবং অভিজ্ঞতা পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে প্রধান দায়িত্বসমূহ উল্লেখ করা আছে। এখানে আপনাকে কি কি দায়িত্ব পালন করতে হবে সবগুলো পদের জন্য কিন্তু উল্লেখ করা আছে। সময় স্বল্পতার কারণে হয়তো বা সবগুলো পড়া আমার সম্ভব না। অবশ্যই চাকরি প্রত্যাশী ভাই বোনরা ভালো করে পড়ে নেবেন। এবং বয়স চল্লিশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে। দুই নং পদের নাম সহকারী ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, যোগ্যতা ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, অভিজ্ঞতা পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বয়স চল্লিশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে। তিন নং পদের নাম ইলেকট্রিশিয়ান, যোগ্যতা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, সাত বছর অভিজ্ঞতা থাকতে হবে, বয়স চল্লিশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে। চার নং পদের নাম সহকারী ইলেকট্রিশিয়ান, যোগ্যতা এসএসসি বা ভোকেশনাল ট্রেনিং পাস হতে হবে, তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, বয়স পঁয়ত্রিশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে। পাঁচ নং পদের নাম সহকারী ম্যানেজার এফ অ্যান্ড বি, যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক বা ডিগ্রি, পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স চল্লিশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। ছয় নং পদের নাম ফ্রন্ট অফিস অ্যাসোসিয়েট, যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি বা এইচএসসি পাস হতে হবে, সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স পঁয়ত্রিশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে। সাত নং পদের নাম গেস্ট সার্ভিস অ্যাসোসিয়েট, যোগ্যতা এসএসসি বা ডিপ্লোমা বা সমমানের শিক্ষা, দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স পঁয়ত্রিশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। আট নং পদের নাম রুম অ্যাটেন্ডেন্ট এবং যোগ্যতা এসএসসি বা ডিপ্লোমা বা সমমান শিক্ষা, দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, বয়স পঁয়ত্রিশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে। নয় নং পদের নাম সুইমিং পুল অ্যাটেন্ডেন্ট, যোগ্যতা এসএসসি বা এইচএসসি পাস হতে হবে এবং অভিজ্ঞতা এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স পঁয়ত্রিশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। দশ নং পদের নাম জিম ইনস্ট্রাক্টর, যোগ্যতা এসএসসি বা এইচএসসি পাস, তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বয়স পঁয়ত্রিশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে। এগারো নং পদের নাম পাবলিক এরিয়া অ্যাটেন্ডেন্ট অথবা ক্লিনার, যোগ্যতা অষ্টম শ্রেণী পাস বা শারীরিকভাবে ফিট হতে হবে এবং অভিজ্ঞতা তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং নন মুসলমানদের অগ্রাধিকার দেওয়া হবে, বয়স পঁয়ত্রিশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে।
বারো নং পদের নাম বাবুর্চি, এসএসসি বা ভোকেশনাল ট্রেনিং পাস, পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বয়স পঁয়ত্রিশ বছর এবং বেতন আলোচনা সাপেক্ষে। তেরো নং পদের নাম সহকারী বাবুর্চি, যোগ্যতা এসএসসি বা ভোকেশনাল ট্রেনিং এবং অভিজ্ঞতা তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বয়স তিরিশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে। চোদ্দ নং পদের নাম প্লাম্বার, যোগ্যতা এসএসসি বা ভোকেশনাল ট্রেনিং পাস হতে হবে, অভিজ্ঞতা পাঁচ বছরের থাকতে হবে, বয়স তিরিশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে। পনেরো নং পদের নাম সহকারী প্লাম্বার, যোগ্যতা এসএসসি বা ভোকেশনাল ট্রেনিং পাস হতে হবে, অভিজ্ঞতা তিন বছরের থাকতে হবে এবং বয়স তিরিশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। ষোলো নং পদের নাম মালি, যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, বয়স তিরিশ বছর এবং বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। আবেদনের শেষ তারিখ একত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ এবং অনলাইনের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। নিয়োগের ক্ষেত্রে বুরো বাংলাদেশ সম অধিকার বিশ্বাস করে এবং চাকরি ধরেন ফুল টাইম কাজ করার মন মানসিকতা থাকতে হবে এবং এখানে আরও অন্যান্য সুবিধা আছে। বাৎসরিক তিনটি উৎসব বোনাস প্রদান করা হবে, এছাড়া দুটি ধর্মীয় উৎসব এবং পহেলা বৈশাখ ভাতা প্রদান করা হবে, এছাড়া নির্ধারিত পোশাকও দেওয়া হবে। এবং আবেদনের পদ্ধতি, আগ্রহী প্রার্থীকে এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে এবং বুরো বাংলাদেশ নিয়োগ সংক্রান্ত শর্তাবলীর যে কোনো অংশ সংশোধন বা সংযোজন সহ যে কোনো আবেদনপত্র বাতিল অথবা নিয়োগ সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত গ্রহণের পূর্ব পূর্ণ অধিকার সংরক্ষণ করেন। এ ছিল আজ বুরো বাংলাদেশের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।